আসসালামু আলাইকুম দর্শক, সোনামসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্লে করার জন্য। তো যারা কবুতর কিনতে চান, রেসার বা গিরিবাজ, তারা আমার কাছ থেকে কবুতর কিনতে পারবেন অল্প দামে ভালো ভালো মানের কবুতর, অল্প দামে ভালো মানের কবুতর, রেসার বা গিরিবাজ কবুতর, ডিগবাজি দেওয়া ঘনবাজির কিনতে পারবেন। আমার যদি গিরিবাজ কবুতর কিনতে চান তো আমার শর্ট ভিডিওগুলো দেখে আসবেন, কেমন বাজি করে, কোয়ালিটিফুল বাজি, যদি পছন্দ হয় তো নিতে পারবেন। আর ডিম বাচ্চা করা রেসার কবুতর যদি কারো লাগে রানিং, তো নিতে পারবেন। কবুতর মানুষ ব্যবসার খাতিরে কমই পালে, কিন্তু কবুতর পালে হলো মানুষ শখে। রেসার কবুতর আমি পালি কিসের জন্য? রেসার কবুতর অনেক দূরে ছেড়ে আসলেও বাসায় মালিক ফিরবে না, তার আগেই কবুতর চলে আসবে। আর গিরিবাজ কবুতর মুগ্ধ করে তার ডিগবাজিতে, অনেক সুন্দর ডিগবাজি দেয়, আপনারা জানেন রাজশাহী গিরিবাজ কবুতরগুলো আমার অনেক কোয়ালিটিফুল, যেইটা নেবেন সেইটাই বিক্রি আছে, সমস্যা নাই। তো আমার লোকেশান হলো চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ, রংধনু পার্কের গেটে। যারা কবুতর নিতে চান তারা আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন। অল্প দামে ভালো মানের কবুতর শুধু সোনা মসজিদ কবুতর খামারেই পাবেন। কবুতরগুলা দেখেন অনেক সুন্দর, পুষ্ট হিষ্ট পুষ্ট। আর আমার গিরিবাজ কবুতরগুলো অনেক বাজি করে, আপনারা নিতে পারবেন। এই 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 বাড়া বাড়া।
যারা খামার করার জন্য ভালো কবুতর খুঁজছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা। ভালো মানের কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আমার কাছে পাবেন। কবুতর যারা পালেন তারা কবুতর দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আরও অন্যজনের কাছে পৌঁছে দিতে অগ্রসর করবেন, আমার নতুন নতুন ভিডিও বানাইতে আগ্রহী করবেন আমাকে। আসসালামু আলাইকুম। সোনা মসজিদ কবুতর খামারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।